আগামীকাল থেকে শুরু হচ্ছে SIR প্রক্রিয়া। অর্থাৎ মঙ্গলবার থেকে রাজ্যের সমস্ত ভোটারদের বাড়ি বাড়ি পৌঁছে যাবে বুথ লেভেল অফিসার বা বিএলওরা। মঙ্গলবার থেকে ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে তারা এনুমারেশন ফর্ম দেবে এবং প্রতিটি ভোটারদের তা সঠিকভাবে পূরণ করার বিষয়ে সহযোগিতা করবেন। তাই আগামীকাল থেকে বিএলওদের সঙ্গে প্রতিটি বাড়ি বাড়ি যাবেন বিভিন্ন রাজনৈতিক দলের বুথ লেভেল এজেন্টরা। বুথ লেভেল অফিসাররা সঠিকভাবে ফর্ম ফিল আপের কাজ করছেন কিনা সে বিষয়ে খতিয়ে দেখার পাশাপাশি ভোটারদের ফর্ম ফিল আপের ক্ষেত্রে সাহায্য সহযোগিতা করার লক্ষ্যে সোমবার তৃণমূল বিএলএ টুদের নিয়ে মেদিনীপুর বিদ্যাসাগর হলে প্রশিক্ষণের আয়োজন করা হয়। এই প্রশিক্ষণ শিবিরে অনলাইন ও অফলাইন প্রশিক্ষণ দেওয়া হয় তৃণমূলের বিএলএ টুদের। এ বিষয়ে পশ্চিম মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি সুজয় হাজরা জানান, সোমবার মেদিনীপুর বিধানসভার তিনশো চার জন বিএলএ টুদের নিয়ে এই প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। তার পাশাপাশি আগামী দুদিন পর থেকে মেদিনীপুর বিধানসভার সাতটি অঞ্চল ও মেদিনীপুর শহরের পঁচিশটি ওয়ার্ডে সহায়তা কেন্দ্র করা হবে তৃণমূলের তরফে, যাতে ভোটারদের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি না হয় এবং SIR প্রক্রিয়াতে তারা সঠিকভাবে অংশগ্রহণ করতে পারে সে বিষয়ে সাহায্য করার লক্ষ্যে এই সহযোগিতা কেন্দ্র করা হবে। একই সাথে SIR নিয়ে তিনি নির্বাচন কমিশনকে কটাক্ষ করেন।
নির্বাচন কমিশন আপনারা জানতে পেরেছেন যে ইতিমধ্যেই শুধুমাত্র বাংলাকে ছোট করার জন্য বাংলাতে SIR প্রক্রিয়া শুরু করেছে। SIR প্রক্রিয়াতে মানুষ যাতে বিভ্রান্ত না হয়, বিজেপি মানুষের মধ্যে একটা প্যানিক তৈরি করার চেষ্টা করছে, মানুষকে একটা বিভ্রান্ত সন্ত্রস্ত করে আপনার ভোটার লিস্ট নেই তাহলে আপনি আমাদের ক্যাম্পে চলে আসুন, সিএ ফর্মটা ফিল আপ করুন। সিএ ফর্ম ফিল আপ করা মানেই আপনি নিজে থেকেই বাংলাদেশি নিজেকে আখ্যা দিয়ে দিলেন। ভুলেও এই কাজটা যাতে মানুষ না করে এবং আমাদের বুথ লেভেল এজেন্টরা যাতে যে ফর্মটা হচ্ছে একমাত্র যাদের কাজ এখন বাড়ি বাড়ি বিএলওরা ইনুমারেশন ফর্ম দেবে, সেই ইনুমারেশন ফর্মটা যাতে সঠিকভাবে ফিল আপ করে বিএলওর কাছে জমা করা হয়, সেই সংক্রান্ত বিষয়ে একটা অনলাইন একটা অফলাইন ট্রেনিং আজকে বিএলও টুকে অর্থাৎ আমাদের মেদিনীপুর অ্যাসেম্বলির তিনশো চারজন বুথ বিএলএ মানে বুথ লেভেল এজেন্টকে আমরা ট্রেনিং দিলাম। তারা আগামী কাল থেকে বিএলওর সঙ্গে থেকে এই কাজটা করবে। সাথে সাথে আমরা যাতে মানুষ বিভ্রান্ত না হয় মেদিনীপুর শহরের পঁচিশটি ওয়ার্ডেতে এবং আমাদের বিধানসভায় শালবনীর পাঁচটি অঞ্চল, সদর ব্লকের চারটি অঞ্চল, পঁচিশ নয় চৌত্রিশটি আমাদের ক্যাম্প আগামী দুদিন থেকে শুরু হবে, যেগুলোকে হেল্প ডেস্ক, সহায়তা কেন্দ্র এবং গোটা বিধানসভাতে সেন্ট্রালি আমরা একটি সহায়তা কেন্দ্র, যেখান থেকে মানুষ যে কোনো সমস্যা পড়লে এই ভোটার লিস্ট সংক্রান্ত বা ভোটারদের আমার নাম থাকবে কি থাকবে না এটা নিয়ে মানুষের মধ্যে যে বিভ্রান্তি, সেই হেল্প ডেস্কের মাধ্যম দিয়ে সেই বিভ্রান্তি কাটানোর আমরা যে সহায়তা কেন্দ্র সেটাও বললাম। সাথে সাথে ব্লকে এবং টাউনেও আমরা একটা আলাদা হেল্প ডেস্ক করব। সবাই মিলে এক হয়ে বাংলাকে ছোট করার যে কাজ নির্বাচন কমিশন করেছে বিজেপির মুখপাত্র হয়ে, সেটাকে আমরা রুখব এবং হান্ড্রেড পার্সেন্ট যারা এই রাজ্যের বাসিন্দা তাদের ভোটার লিস্টের নাম অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে আমরা ধরনের সহযোগিতা।